তা এই মামলা মোকদ্দমা করাটা এটা আমার কাছে একদমই কাদের ছোড়াছড়ি মনে হয় আর যেদিন আমাদের নির্বাচন হয়েছে প্রপার নির্বাচন হয়েছে নিপুণ আপু নিজেই কিন্তু জয়ের মালা পরিয়ে দিয়েছে ডিপজল ভাইয়ের গলায় আর উনি এই রায়টা মেনে নিয়েছিল এর ভিডিও ফুটেজ আমাদের সবার কাছে আছে ইভেন আমি নিজেও তখন লাইভ করেছি আমার ফোনেও এই ভিডিওটা আছে সো যেখানে উনি নিজেই এই রায়টা মেনে নিয়েছে উনি নিজেই

শিল্পী সমিতির যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছিল সেখানে আমি ছিলাম না আমি এ ব্যাপারে কিছুই জানি না কিন্তু জয়চৌধুরী আমার বন্ধু আমি ওকে যতটুকু চিনি আমার কেরিয়ারের প্রথম ছবি থেকে শুরু করে আমার প্রথম ছবি ওর সাথে করা হয়েছে ও অনেক সভ্য একজন শিল্পী আর ও মানুষকে অনেক রেসপেক্ট করে প্লাস হচ্ছে সাংবাদিকদেরকে সে অনেক ভালোবাসে আমি আমি মানে একদম বিশ্বাসই করি না সে এরকম করে অন্যায় করেছে আর আমি যে ফুটেজগুলো দেখেছিলাম ফুটেজের মধ্যে দেখেছিলাম যে শিল্পীরা কেউ মারামারি করছে না বাইরের মানুষজনই কিন্তু চেয়ার ভাঙচুর করছে পিটাচ্ছে প্রোডাকশনের লোক ছিল সেখানে আরও অনেক বাইরের লোক ছিল সো মারামারিটা করেছে অন্যজন নাম পড়েছে শিল্পীর শিল্পীরাও এখানে ছিল অবশ্যই শিল্পীদের সম্মানে জয় চৌধুরীকে আমি যেটা দেখেছি ও মানে ধমকা ছিল মানে ওর অ্যাংরি ফেস আমরা দেখেছি কিন্তু ওকে আমি কারো গায়ে হাত তুলতে আমি দেখিনি সো আমার আমি এই ব্যাপারে আর কিছু বলতে পারছি এফডিসিতে বহিরাগত অনেক আসে আপনারাও দেখেছেন যে এফবিসি তে আসার জন্য অনেক মানুষ পাগল হয়ে যায় এফবিসি তে ঢোকার জন্য সো সুযোগ পেলে সবাই এফবিসি তে ঢোকে কালকে জয় চৌধুরী একদম নির্দোষ বলতে যাচ্ছেন এই ফটো আমি একদম চুপ বন্ধ করে বলবো অবশ্যই জয় চৌধুরী নির্দোষ আর এখানে তো আরো অনেকেই ছিল সো একাকানা জয় চৌধুরীর ঘাড়ে গিয়ে পড়বে সাম্পটি ভালো আচ্ছা দেখো আর এই শিল্পী সময়ের পরে যে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন যে আবার রিট হচ্ছে মামলা হচ্ছে এই ব্যাপারটা আসলে কিভাবে দেখছেন এই ব্যাপারটা আমার কাছে খুবই নোংরা লাগছে যে এই কি বলবো আমার আমার কাছে নিপুণ আপু অনেক প্রিয় আর ভাইও প্রিয় খুব অভিনেতা সো দুইজন মানুষই কিন্তু আমার খুব কাছে তো এই মামলা মোকদ্দমা করাটা এটা আমার কাছে একদমই কাদের ছোটাছড়ি মনে হয় আর যেদিন আমাদের নির্বাচন হয়েছে প্রপার নির্বাচন হয়েছে নিপুণ আপু নিজেই কিন্তু জয়ের মালা পরিয়ে দিয়েছে ডিপজল ভাইয়ের গলায় আর উনি এই রায়টা মেনে নিয়েছিল এর ভিডিও ফুটেজ আমাদের সবার কাছে আছে ইভেন আমি নিজেও তখন লাইভ করেছি আমার ফোনেও এই ভিডিওটা আছে সো যেখানে উনি নিজেই এই রায়টা মেনে নিয়েছে উনি নিজেই জয়ের মালা পরিয়ে দিয়েছে ডিপজল ভাইয়ের গলায় এখন এসে মামলা করার কোনো যুক্তি আসে না আমার কাছে মনে হয় যে এই চেয়ারের ভিতরে কি আছে কি এমন মানে রসগোল্লা যে এই চেয়ারের জন্য এত মামলা মোকদ্দমা করে আমাদের এই শিল্পীদের সম্মান নষ্ট করা এই শিল্পী সমিতির উপর মানুষের যে একটা মানে চলে এসেছে এগুলো আসলে কোনো হয় না আমার মনে হয় যে আমরা সবাই থাকি এটাই হওয়া উচিত আর দুই এটা তো মাত্র দুই বছরের ব্যাপার দুই বছর পরে আবার নির্বাচন হবে আমরা আবার নতুন প্রার্থী পাবো তো আমাকে প্রত্যেকবারই নির্বাচন করতে হবে প্রতিবারই আমাকে এই চেয়ারে করতে হবে আর এই চেয়ারের জন্য আমরা প্রত্যেকবার করে মামলা করে করে আমাকে জিততে হবে এটা কোনো যুক্তি না আমি এগুলো এগুলো একদমই মনে করছি না মানুষের মানুষকে শুধু শুধু না দেওয়াটাই ভালো কিন্তু নিপুন আপুকে আমি অনেক পছন্দ করি অনেক ভালোবাসি কিন্তু আপুর এই মামলা টামলার জন্য মানুষ হয়তো বা তাকে খারাপ বলছে আর আমার মনে হয় যে আমরা মিলেমিশে থাকি এটাই ভালো আর যেহেতু উনি রায়টা মেনে নিয়েছে আর এখন এইগুলো মামলা করাটা সম্পূর্ণ ভিত্তি মানে এটা একটা হাস্যকর বিষয়

কম্পিটিশনের জন্য ওনাদের ভেতরে একটা ক্ষোভ আছে সো সেক্ষেত্রে নিপুণ আপু ঢিল জন্য এই কথাটা হয়তোবা বলেছে কিন্তু এটা বলাটা উচিত হয়নি আপু